আমার মুসলমান ভাই, তুমি কি জানো তোমার ইমান দুর্বল হওয়ার আসল কারণ কি? আমি বলছি, আসল কারণ হচ্ছে সারাদিন গান বাজনা শোনার জন্য। এখন অনেক আমার মুসলমান ভাই আছে যারা প্রচণ্ড গান বাজনা শোনে। কেন ভাই, তুমি মুসলমান ঘরের ছেলে, গান বাজনা কেন শুনবে? ইসলামিক জলসা শুনুন, তবে দেখবে তোমার ইমানটা মজবুত হবে। দেখবে খারাপ থেকে সরে ভালো পথে আসতে পারবে, নিজের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাবে। আমার কথাটা যদি একটুও ভালো লেগে থাকে তবে এই জিনিসটা ফলো করুন, আর এই ভিডিওটা আরও তিনটে মুসলমান ভাইকে শেয়ার করো, আর কমেন্ট বক্সে লিখে যাবেন আজ থেকে ইসলামিক জলসা শুনবো ইনশাল্লাহ।